আপনি অসুস্থ, ডাক্তার ওষুধ লিখলো, আপনি ফার্মেসি থেকে ওষুধ খেলেন, অসুখ তো কমলোই না, আরও বেড়ে যাচ্ছে। ইদানিং দেখবেন অনেক ক্ষেত্রে অসুস্থ রোগী সুস্থ হচ্ছে না, আরও অসুস্থ হয়ে পড়ছে। মূল কারণ ভেজাল ওষুধ এবং ডেট এক্সপায়ারি হয়ে যাওয়া বাতিল ওষুধ আবার নতুন করে নতুন ডেট সেই পুরনো ওষুধে লাগিয়ে লেবেল সেটে আবার মার্কেটে চলে আসছে। ভেজাল ওষুধ, জাল ওষুধের রাজ্য ছেয়ে গেছে এবং সেইগুলো হয়তো আমি, আপনি বা আপনার পরিবারের কোনো অসুস্থ রোগী খাচ্ছে, যার ফলে অসুখ তো কমছেই না, উল্টে একটা জ্বর সারানোর ওষুধ খেয়ে আমি হার্টের বা কিডনির সমস্যা বাঁধিয়ে নিচ্ছি। কোনো গালগপ্প নয়, আমি স্ক্রিনশট দিচ্ছি, টিভিতে দেখাচ্ছে দুদিন ধরে এবং আগের থেকেও এটা নিয়ে আমি অনেক দেখেছি, কিছু সিমটম বলবো। জাল ওষুধের রমরমায় আমাদের রাজ্যে ছেয়ে গেছে। জানি না এর প্রতিকার কিভাবে, কিন্তু কিছু উপায় আমি বলবো যেখান থেকে আমি আপনি হয়তো কিছুটা অন্তত বাঁচতে পারবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো খুব ইম্পর্টেন্ট, যে ওষুধ যা আমাদের হচ্ছে জীবনদায়ী, যেটা সবাইকে খেতে হয়, জন্ম সদ্যজাত থেকে একদম মৃত্যু পথযাত্রী বয়স্ক সবার ওষুধের প্রয়োজন হয়, সেই ওষুধে এবার জাল ওষুধ, ভেজাল ওষুধে কারবার। ভাবুন তো একবার আমরা কোথায় পৌঁছেছি। এই কারবার যারা করছে আমার আপনার মতন মানুষ, আমার বাড়ির কেউ নয়, আমার পরিচিত কেউ, আপনার বাড়ি, কিন্তু সেটা পরে আসছি। এই জাল ওষুধ, ভেজাল ওষুধ, গতকালকেই কলকাতায় একজন অ্যারেস্ট হয়েছে, তাকে 14 দিনের পুলিশ হেফাজতে দিয়েছে, একটা গোডাউন সিল করা হয়েছে। ব্লাড প্রেশারের যে হাই প্রেশারের ওষুধ সেটা জাল ছেয়ে গেছে এবং প্রেশারের ওষুধ প্রচুর মানুষ খান। এবার শুধু কি প্রেশারের ওষুধই আছে? সমস্ত ওষুধই জালে ছেয়ে গেছে। ভাবুন তো, এ জাল ওষুধ মানে নকল ওষুধ খেলে তার মধ্যে কি কেমিক্যাল আছে কে জানে, সেই অসুখ তো কমবেই না, উল্টে শরীরের ভেতরে ডাক্তারদের মতামতগুলো আমি দেখছিলাম, বিশেষজ্ঞদের বা বিশেষজ্ঞের মতামত ছাড়াই আমি আপনিই তো বুঝতে পারি, এর জন্য কোনো রকেট সায়েন্স লাগে না। যে আমি খাচ্ছি আমার কোনো বিশেষ অসুখের জন্য একটা ওষুধ খাচ্ছি, পেটের প্রবলেম বা কোনো প্রবলেম, কিন্তু সে ওষুধটা তার নয়ই, ওই রকমই গোলা গুলি দেওয়া আছে, কিন্তু সেটা ওষুধ নয়, কোনো কেমিক্যাল। ভেবেছেন কত বড় ভয়ঙ্কর ক্ষতি হতে পারে? আমার আপনার কথা ছেড়ে দিন, বাড়ির শিশুরা কি মারাত্মক অবস্থা। আমি স্ক্রিনশট দিচ্ছি, দেখুন স্ক্রিনে, এই খবরগুলো দেখে আঁতকে উঠবেন। আপনিও কোনো জাল ওষুধ খাচ্ছেন না তো, নকল ওষুধ? তাহলে এগুলো চিনবো কি করে? আমি বলবো চেনার কতগুলো উপায় আছে সেটা বলবো। তার আগে একবার শুধু এটা নয়, আরেকটা জিনিস লক্ষ্য করেছেন, আমি এটা অনেক দিন ধরে বলবো ভাবছিলাম। ধরুন শাক সবজি যারা বিক্রি করে, সবজির দোকানদার, তারা অনেক সময় জিনিস নষ্ট হয় ফেলে দেয়, ফলওয়ালারা ফল ফেলে দেয়, মিষ্টির দোকানে জিনিস পচে গেলে ফেলে দেয়। কোনো ওষুধের ফার্মেসিতে দেখেছেন? সব ওষুধ তো নিশ্চয়ই বিক্রি হয় না ডেটে ডেটে, ওষুধ ফেলে দিয়েছে, নষ্ট করছে, পুড়িয়ে দিচ্ছে, আমি অন্তত দেখিনি। এই ওষুধগুলো কোথায় যায়? সেই ফার্মেসিওয়ালাদের আমি দোষ দিচ্ছি না, কিছু অসাধু দুষ্টু লোক আছেই। আমি যতটুকু জানি, দেখেছি, এই ওষুধগুলো কিন্তু যে কোম্পানি দিচ্ছে তারা তুলে নিয়ে যায়। এবার বড় বড় কোম্পানিগুলো এই ধরনের দুর্নীতি করে না, মাঝখানে এটা হয়। এই ওষুধগুলো কি হয়, যে এক্সপায়ারি ডেট লেখা আছে সেটা মুছে আবার স্ট্যাম্প মেরে দিচ্ছে নতুন। ধরুন এই ওষুধটা জানুয়ারি 2025-এ এক্সপায়ার হয়ে গেছে, এক্সপায়ার ওষুধগুলো ফার্মেসি থেকে আবার কালেক্ট হয়ে যায়। দেখেন, আপনিও দেখেননি কোনোদিন, দেখেছেন ওষুধ ঢেলে ফেলে দিয়েছে ফার্মেসিওয়ালারা কোথাও? কোথায় যাচ্ছে এই এক্সপায়ারি ডেট হওয়া ওষুধগুলো? সেইগুলো বিশ্বাস করবেন না, সেইগুলো ওই কালি বিশেষভাবে সেই পুরনো রেটগুলোকে মুছে তার উপরে আবার নতুন ডেট, জানুয়ারি 2025 এক্সপায়ার হয়েছে, সেটা আবার নতুন সেই ওষুধটার গায়ে গেল জানুয়ারি 2027 এক্সপায়ার ডেট হয়ে গেল। ভাবুন, এক্সপায়ার ডেট হয়ে যাওয়া মেয়াদ উত্তীর্ণ ওষুধ আবার দোকানে আসে। এর সাথে কিন্তু ব্যবসায়ীরা জড়িত, এরা নয়, দোকানদাররা কোনো দোষ নেই, দু একজন নিশ্চয়ই আছে এর সাথে অভিযুক্ত। কোম্পানি তুলে নিয়ে গেছে, এজেন্টরা তুলে নিয়ে গেছে, তারাও জানে না, দিয়ে দিচ্ছে, কিন্তু এগুলো রিলেবেল হয়ে আবার আসছে। একবার ভাবুন, এক্সপায়ার ওষুধ আবার আসছে, কি ভয়ঙ্কর মানুষের লোভ। এরা মানুষ খুন করার থেকে বড় অপরাধী আমার মনে হয়। অসুস্থ মুমূর্ষ রোগী, শিশু, বৃদ্ধ, একজন মৃত্যু পথযাত্রী মানুষ ঘটি বাটি চাটি করে ওষুধ কিনছে রুগীকে বাঁচানোর জন্য, সে জানে না যে সেই ওষুধটাই তার জন্য বিষ। মেয়াদ উত্তীর্ণ ওষুধ অথবা নকল ওষুধ, সেই রোগের সাথে কোনো সম্পর্ক নেই, উল্টে আরো ক্ষতি হচ্ছে। এই জন্য ইদানিংকালে দেখবেন অনেক ওষুধে অসুখ কমছে না। আমরা ডাক্তারদের গালাগাল দিচ্ছি, হ্যাঁ এর পেছনে আরো ষড়যন্ত্র আছে, আমি আসছি। সব ডাক্তাররা খারাপ হয় না, সব ফার্মাসিস্টরা খারাপ হয় না, সব মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা সব কোম্পানিও খারাপ না, নামি দামি কোম্পানিও খারাপ না, কিন্তু মাঝখানে এক দুষ্ট চক্র জড়িয়ে আছে যারা এই নকল ওষুধ অমুক কোম্পানির নাম করে বাজারে নকল ওষুধ চালাচ্ছে। তাহলে বুঝবো কি করে, সেটা এবার আসছি। তার আগে একটা ছোট্ট কথা বলি, এই কিছু ওষুধ কোম্পানি দেখবেন ডাক্তারদের বিদেশে ট্যুরে পাঠায়, এই পাঠায়, কোথার থেকে আসছে? এটা একটুখানি আমি জাস্ট প্রশ্ন করলাম এটা আপনাদেরকে, আমি এটা নিয়ে কিছু বলবো না, আপনারা বলবেন এ আসছে কোথার থেকে। ডাক্তার কোনো ফার্মেসিতে বসলে যে ওষুধটা লিখছে সেই নির্দিষ্ট ফার্মেসি ছাড়া আর কোথাও পাওয়া যাচ্ছে না, কি রহস্য আছে এর সাথে? পুরোপুরি প্রাসঙ্গিক না হলেও এখানে দুটো প্রশ্ন আমি রাখলাম। এবার মূল বিষয়টায় আমি আসছি। তাহলে আমরা চিনব কি করে এই যে একজন ধৃত হয়েছে? এবার আমি আপনি তত কিছু জানি না, আমরা কি করে বুঝবো? প্রথমে কয়েকটা সিমটম বিশেষজ্ঞরা যেটা বলছে আমি সেইগুলোই বলছি। প্রথমত দেখবেন ওষুধ কেনার সময়, যেটা অনেকেই আমরা করি, এক্সপায়ারি ডেটটা ঠিকঠাক লেখা আছে কিনা, manufacturing date, batch number, expiry ডেটটা দেখে তবেই ওষুধ কিনবেন। যদি সেখানে আপনার এতটুকু খুব ভালো করে দেখবেন, একবার দেখে নয়, যদি মনে হয় যে এক্সপায়ারি ডেটটা লেখা আছে মনে হচ্ছে ওখানে ঝাপসা করে আগে কোনো একটা লেখা ছিল, তার মানে এটা কিন্তু সেই আপনার এক্সপায়ারি প্রোডাক্ট মুছে নতুন করে করা হয়েছে। আমার এইরকম বেশ কয়েকবার সম্মুখীন হয়েছে, আমি এটা পাল্টে দিন, কেন এক্সপায়ারি, আমি নেবো না এই ওষুধটা, নিলেন না আপনি।
কোনো রকম সন্দেহ হলে নেবেন না। আর কি দেখবেন, বেশিরভাগ খুব ব্র্যান্ডেড ওষুধ যেগুলো, তাদের গায়ে একটা করে কিউআর কোড দেওয়া থাকে। এবার কিউআর কোডটাও নকল হয়, সেটা বলছি, কিউআর কোডটা স্ক্যান করবেন যে কোনো স্ক্যানারে, দেখবেন স্ক্যান করলেই সেই ওষুধটার আতা পাতা সব, কিউআর কোডটা স্ক্যান করলে ওষুধটা কবে তৈরি, এক্সপায়ারি ডেট কবে, কোন কোম্পানি তৈরি করেছে, কোম্পানির ঠিকানা, তার কম্পোজিশন সব লেখা আছে। এটা সবার যে একটা বয়স্ক মানুষ সেটা পারবে না, অন্তত যারা সচেতন আছেন এটা করবেন। এবার কিউআর কোডটা যদি নকল হয় সেটা ওপেনই হবে না যদি নকল ওষুধ হয়। আর যদি ওই এক্সপায়ার ডেটটার কোনো গরমিল স্বাভাবিক থেকে থাকে তাহলে ব্যাচ নম্বরের সাথে ওই কিউআর কোডের সাথে মিলবে না। এইটা একটা উপায় হতে পারে। আর দেখবেন অনেক ক্ষেত্রে অরিজিনাল ওষুধ আর নকল ওষুধের, যেটা নকল, টোটালি নকল, এক্সপায়ারি ডেটের ব্যাপারে একদম নকলভাবে তৈরি হয়েছে, সেটার গঠনটা একটু আলাদা, লেখাগুলো দেখবেন একটু অস্পষ্ট হয়, জাল টাকার আসল টাকা একটু তো তফাৎ হয়, ওষুধের গঠনটা গড়নটা একটু আলাদা হয়, প্যাকেটের গঠনটা একটু আলাদা হয়। দেখার আজ থেকে ওষুধ নেওয়ার সময় একটু দেখে নেবেন। আর সব সময় বিশ্বস্ত দোকান থেকে কিনবেন, ভালো দোকান থেকে ওষুধটা নেওয়ার চেষ্টা করবেন। যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম, আমি নিজে অনলাইন প্ল্যাটফর্ম থেকে সারা বছর আমার বাবা মায়ের চিকিৎসার জন্য আমি প্রায় দীর্ঘদিন মাসে 12-14 হাজার টাকার ওষুধ আমাকে কিনতে হয়েছে। তারা খুব রিসেন্টলি স্বর্গত হয়েছেন, কিন্তু এখন নিজেদের প্রয়োজনে কিনি। তখন আমি সেগুলো নাম নিচ্ছি, অনলাইন প্ল্যাটফর্ম কিনেছি বিশ্বস্ত দেখে। কিছু কিছু জায়গায় অস্বাভাবিক অফার দেখবেন, 10% থেকে 20% এটা হতে পারে, কিন্তু আপনাকে 40-50% অফার করছে, একদমই নয়। একটা জিনিসে এটা কখনো চৈত্র সেল চলতে পারে না ওষুধ, আপনি নেবেন না, আমি বলছি কিচ্ছু ভাববেনই না, আসল নকল আপনি নেবেন না ওই ধরনের অফার পেলে। নকল হওয়ার সম্ভাবনা বেশি, নকল হবেই সেটা বলছি না, সম্ভাবনা যদি বেশি হয় আমি কেন যাব সেখানে? এটা বেশি অফারে যাবে না, বিশ্বস্ত দোকান ছাড়া ওষুধটা নেবেন না, এটা একটু চেষ্টা। আর দেখবেন হলোগ্রাম দেওয়া থাকে ওষুধের প্যাকেজে, হলোগ্রামটা স্পষ্ট বোঝা যাবে, একটু অ্যাঙ্গেল করলে হলোগ্রামটা কিন্তু চিক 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 করে, আপনারা জানেন সে লেখাটা ঠিকঠাক হচ্ছে কিনা, হলোগ্রামটা ঠিক না নকল। হলোগ্রামটা নকল মনে হলে ওষুধটাও কিন্তু সন্দেহজনক, নকল হবেই আমি বলছি না, কিন্তু সন্দেহজনক, সন্দেহজনক হলে আমি নেব না। আমার জীবন মরণের ব্যাপার, আপনার বয়স্ক লোকটা বাড়ির, আপনার নিজের, আপনার সন্তান, শিশু বা যেই হোক একজন রুগী, সুস্থ লোক তার নিশ্চয়ই বাদাম কেনার মতন ওষুধ কিনে খাচ্ছে না, এইটা কখনোই কিন্তু করবেন না। আর যে লেখাগুলো সেগুলো স্পষ্ট হতে হবে। আর একটা জিনিস, ধরুন একটা ওষুধের নাম আছে, আমি তো কোনো ওষুধের নাম আমি নেব না, ভিডিওর সমস্যা হতে পারে। ধরুন ওষুধের নাম আছে ট্যান্ডন, সাপোজ এমনি একটা কাল্পনিক নাম TNDON, এটা হচ্ছে অরিজিনাল। কোথাও দেখলেন TNDAN আছে, আপনি তাড়াহুড়ো করে খেয়াল করলেন না, TNDON হওয়ার কথা, সেখানে আছে TNDN। এই স্পেলিংটা অনেক ক্ষেত্রে গন্ডগোল হচ্ছে, আমরা খেয়াল করছি না। যেমন বিসলারির নকল অনেক জল বেরিয়েছে, নামের স্পেলিংটা বিসলারি বিজারি এরকম উল্টো পাল্টা নাম, দেখে গঠন দেখে মনে হবে সবই বিসলারি জল। ঠিক সেরকম কিন্তু স্পেলিংটা একটু দেখে নেবেন, অনেক ক্ষেত্রে ধরা পড়ে যাবে। আর ওষুধ দেখবেন অনেক ক্ষেত্রে পুরনো ওষুধ, যেটা যে এক্সপায়ারি ডেট নতুন করে ডেট লাগানো হয়েছে, একটা উপায়, অত্যাধিক পুরনো হলে ওষুধ কিনতে কিন্তু আপনি একবার চাপ দিয়ে দেখবেন তো অনেক ক্ষেত্রে দেখবেন গুঁড়ো হয়ে যাবে নকল ওষুধ হলে, মানে বেশি পুরনো ওষুধ হলে ওষুধটা গুঁড়ো হয়ে যাবে। একটা সাধারণ ক্যাপসুল ট্যাবলেট আমরা খাই সহজে কিন্তু গুঁড়ো হয় না, ভাঙতে গেলে বাচ্চাদের ক্ষেত্রে অর্ধেক খাওয়াতে বলে ভাঙতে যথেষ্ট কষ্ট হয়। অনেক বেশি যদি এক্সপায়ারি ডেটের ওষুধ হয়, অনেক দিন পুরনো হয়ে গেলে ওটা চাপ দেবেন, ওষুধটা গুঁড়ো হয়ে যাবে। এবং ওষুধ কাটলে যদি অস্বাভাবিক গন্ধ লাগে, কোনো রকম স্বাদে স্বাভাবিকের থেকে অস্বাভাবিক লাগে, অবশ্যই সেটা জাল হতে পারে, নকল হতে পারে, সাবধান। আর ওষুধ খাওয়ার পর যদি পার্শ্ব প্রতিক্রিয়া অত্যাধিক হয়, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, ভমিটিং, বমি হতে পারে, মাথা ঘুরতে পারে, কিন্তু অস্বাভাবিক রকম পেটের কন্ডিশন খারাপ হয়ে গেল ওষুধ খাওয়ার পরে, আপনি তৎক্ষণাৎ ওষুধটি চেক করুন। ল্যাব টেস্ট করলে জানা যায়, কিন্তু ল্যাব টেস্ট জানেনই আমাদের দেশ, আমাদের রাজ্যে সেটা আমাদের পক্ষে, সাধারণের পক্ষে সম্ভব নয়। এই সাবধানতাগুলো যদি একটু আমরা অবলম্বন করি কিছুটা উপকার পাবো। তার চেয়ে সবচেয়ে যেটা আমার খারাপ লাগে, যে মানুষগুলো এই ধরনের অসৎ উপায় করছে, একবার ভাবুন তো রাজ্যের বা কেন্দ্রের নজরদারি কই, ভিজিল্যান্স কোথায়? সরকারিভাবে কঠোর নজরদারি দরকার। এবং যে বা যারা এর পেছনে আছে, একজনকে ধরলে হবে না, এর মাস্টার মাইন্ড কারা আছে তাদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি, 3 দিন পর জামিন পেয়ে যাবে, আবার একই ব্যবসা করবে। এইটাকে নিয়ে যদি ছেলে খেলা করা হয়, এটা কিন্তু একটা জঙ্গি আক্রমণের থেকেও বেশি মানুষের ক্ষতি করতে পারে। এই জন্য এদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর দৃষ্টান্তমূলক শাস্তি, সারা জীবন এরা জেলের ভেতরে যেন পচে মরে, সেই ধরনের ব্যবস্থা করা দরকার। কঠোর আইন, কঠোর বিধিনিষেধ এবং নিয়মিত পর্যবেক্ষণে রাখা, এগুলোকে মনিটরিং করতে হবে যাতে এই ধরনের জাল ওষুধ না হয়। কারণ এইটা প্রত্যেকটা ওষুধ ছাড়া এখন কেউ নেই, সব তো ভেজালে শেষ হয়েছে। ভেজাল খেয়ে খেয়ে শরীর অসুস্থ হয়েছে, ওষুধ খেয়ে একটু সুস্থ হবো বাবা, সেটাও যদি ভেজাল হয় তাহলে তো খুব মুশকিল। এটার থেকে জানি না এর বাইরে আরো কিছু উপায় হয়তো আপনাদের জানা আছে, আপনারা কমেন্ট করে জানাবেন, মতামত জানাবেন। আমি ভুল হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অন্যকে সচেতন করবার জন্য একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।